বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন উপহার দেওয়া। কে সংগঠন তৈরি করলো বা কে সংগঠন তৈরি করবে এই ঘোষণা দেওয়ার দায়িত্ব প্রধান উপদেষ্টার নয়। যে সংগঠন তৈরি করবে এই দায়িত্ব শুধু তারই যে এই সংগঠনটি তৈরি করেছে, কিন্তু উপযাচক হয়ে সেই ঘোষণা প্রধান উপদেষ্টার দেওয়ার আসলে কোনো প্রশ্নই আসে না বলে মন্তব্য করেছেন এই বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি আরও বলেন যে আপনাদের প্রধান উপদেষ্টা করতে তা নয়, জনগণের মনে আতঙ্ক সৃষ্টি যেন না হয় এবং শেখ হাসিনার প্রেতাত্মা যেন আবার ফিরে না আসে এই বিষয়ে খেয়াল রেখে আপনাদের একটি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করাই হলো প্রধান দায়িত্ব। মঙ্গলবার রাজধানীর শেরেবাংলা নগরের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুষ্পার্ঘ্য অর্পণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। এর আগে মানিকগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ নিয়ে জিয়াউর রহমানের সমাধি ফুল দিয়ে শ্রদ্ধা জানান এই রুহুল কবির রিজভী। তিনি আসলে বলতে চেয়েছেন যে সংস্কারের নামে জনগণের চোখে ধোঁয়াশা সৃষ্টি করা যাবে না। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে আপনারা একটি দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আপনারা সংস্কার করলে করুন, কিন্তু সংস্কারের নামে গণতন্ত্রকে মজবুত এবং শক্তিশালী করার জন্য কাজগুলো রয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে গণতন্ত্র মানেই হচ্ছে জনগণের শক্তি, জনগণের ক্ষমতা। সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তার জন্য নির্বাচনের তারিখ ঘোষণা করুন বলে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই উত্তর দিয়েছেন। রিজভী বলেন, গণতান্ত্রিক সরকার নেই বলে বাংলাদেশে কোনো ইনভেস্টমেন্ট হচ্ছে না। কেউ আপনাদের স্বল্প সময়ের জন্য যেহেতু দেশের একটি ক্লান্তিক লগ্নে আপনারা দায়িত্ব নিয়েছেন, এই কারণে আপনাদের আসলে সময় সংকীর্ণ। বহু দেশ আপনাদের কোনো ইনভেস্ট করছে না এই কারণে এবং বিনিয়োগ করতে ভয় পাচ্ছে, কারণ আপনারা স্বল্প সময়ের জন্য এসেছেন। শুধু একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করলেই আপনাদের মোটামুটি দায়িত্ব শেষ হয়ে যায়। কিন্তু আপনারা যদি সমস্ত সংস্কার কাজ শেষ করে একটি নির্বাচন দিতে যান, তাহলে তো বহু দেশ আপনাদের কোনো ইনভেস্ট করবে না, যার ফলে দেশে বিভিন্ন পণ্যদ্রব্যের দাম বেড়ে যাবে, আপনারা সংকটে পড়ে যাবেন। এই কারণে আপনাদের উচিত দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেওয়া। এছাড়া তিনি আরও বলেন যে একটি অনিশ্চিত কাটানোর জন্য রাজনৈতিক সরকার দরকার, জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দিতে হবে এবং সেই ধরনের সরকার দরকার। জবাবদিহিতা নেই বলে অন্তর্বর্তী সরকার গ্যাসের দাম বাড়াচ্ছে বলেও মন্তব্য করেছেন। যে একটি 12 কেজি গ্যাসের সিলিন্ডারের দাম 19 টাকা করে যদি বাড়িয়ে দেওয়া হয়, তাহলে রিক্সাওয়ালা, দিনমজুর যারা নিত্য দিনে পরিশ্রম করে দিনেই খায়, এই ধরনের লোক যারা রয়েছে, তারা যেমন রিক্সাওয়ালা, সিএনজি চালক, বিভিন্ন লোক রয়েছে যাদের নিম্নমুখী আয়, তারা যদি এই 19 টাকা করে বৃদ্ধি করা হয় তাদের জন্য এটি অযৌক্তিক হবে বলেও তিনি মনে করেন। এটা একটি গণবিরোধী কাজ হবে। নির্বাচনতে সরকার থাকলে এ ধরনের পরিস্থিতি হতো না বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, আমরা গণতান্ত্রিক দল অন্তর্বর্তী সরকারকে সাপোর্ট দেই, কিন্তু আপনাদের সরকারকে মনে রাখতে হবে আপনাদের সিদ্ধান্ত যেন গণবিরোধী বা গরিব মানুষ মারার সিদ্ধান্ত না হয়। এমনিতেই নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য প্রতিদিন বেড়েই চলেছে এবং চালের দাম কমাতে পারেননি, তার মধ্যে যদি গ্যাসের দাম আবার বাড়ানো হয় তাহলে জনগণকে মরার ওপর খাড়ার ঘা ছাড়া এটা আর কিছুই নয় বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন যে দেশের পরিস্থিতি বিভিন্ন রাজনৈতিক মহল, ফ্যাসিস্ট হাসিনার দোসররা এখনও বাংলাদেশে রয়ে গেছে, এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন বেশে বাংলাদেশে এখন পর্যন্ত আন্দোলন একের পর এক হয়ে যাচ্ছে। এই কারণে আপনারা উচিত একটি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিয়ে আপনাদের ক্ষমতা নির্বাচিত সরকারের হাতে অর্পণ করা, তা না হলে বাংলাদেশের সমস্যা দিন দিন বাড়তেই থাকবে বলে মন্তব্য করেন এই বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ধন্যবাদ সবাইকে।